রাত হলেই ছেলে মেয়ে আর তার বাপের বায়না, এটা খাবে সেটা খাবে। তো এরকম ঝামেলা মনে হয় অনেকেরই হয়। তো আজকে ওদের সেই যন্ত্রণায় রান্না করতে চলে আসলাম। কি রান্না করছি আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। আসসালামু আলাইকুম, খুলনা থেকে পাখি ইসলাম বলছি। Pakhi family house থেকে সকলকে স্বাগতম জানাই। যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবার সুস্থতা কামনা করছি। তো আজকে চলে আসলাম রাতে রান্নায়। তো রাতে কি রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। নিয়ে নিচ্ছি খাসির মাংস একটা মাটির পাতিলে। তো আজকে মাটির পাতিলে ইনস্ট্যান্ট চুলায় কিভাবে কি রান্না করছি ঘরের মধ্যে বসেই সেটা আপনাদের সাথে শেয়ার করব। নিয়ে নিলাম দেড় কেজি মাংস, খাসির মাংস, আর পেঁয়াজ নিয়ে নিলাম দুই কাপ পরিমাণে, গোটা রসুন অনেকগুলা, আর হচ্ছে গোটা মশলা। এখানে আমি দিয়ে দিলাম তেজপাতা, আর হচ্ছে দারচিনি, লবঙ্গ, এলাচ। এবার দিব পেস্ট মশলা। এখানে আমি রসুন বাটা, আদা বাটা, হলুদ পাউডার, শুকনা ঝালের গুঁড়া, এটা হচ্ছে আমি একটু বেশি দিয়ে দিছি কারণ খাসির মাংস একটু ঝাল ঝাল মনে হয় হলে ভাল লাগে। দিয়ে দিলাম জিরা পাউডার, মশলার গুঁড়া মানে গরম মশলার পাউডার, আর হচ্ছে ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব খাঁটি সরিষার তেল। তো খাসির মাংস মাংস টাইপের কোনো খাবার আসলে আমি সরিষার তেল দিয়ে রান্না করি, বেশি মজা হয়। তো যাই হোক, সরিষার তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে একটা লেবুর রস, পুরো একটা লেবু চিপড়ায় রস দিয়ে দিলাম। এবার দিয়ে দিব পেঁয়াজ ভাজা, পেঁয়াজ বেরেস্তা। তো পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে পেঁয়াজের যে তেলটা আছে সে তেলটাও দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজার পরে যে তেলটা ছিল, এবার সব মিলাই আমি খুব ভালো করে মাখাঝাখা করে নিব। একদম মানে পাতিলটা একটু ছোট তো, মানে পাতিলের মুখটা কিন্তু একটু ছোট, এই জন্য আমার একটু মাখাইতে একটু কষ্ট হয়েছে। তারপরে খুব সুন্দর করে চটকে চটকে মাখাই নিলাম। এবার দিয়ে দিলাম কয়েকটা আলু টুকরা, দিয়ে দিলাম এক কাপের মতো গরুর দুধ। এবার আমি আমার ইনস্ট্যান্ট চুলাটা রেডি করছি। সাথে একটা সিলিন্ডার দিয়ে নিলাম ছোট্ট একটা। এই পোর্টেবল গ্যাসগুলো কিন্তু এখানে সেখানে মানে পিকনিক টিকনিকে বা বাইরে কোথাও গেলে মানে হুটহাট রান্না করার জন্য খুব ভালো। তো সেরকমই। আর দেখেন না, বেডরুমের মধ্যে আমরা বসায় রান্না চড়াই দিছি। তো ডিজিটাল বাংলাদেশ। যাই হোক, আর এদিকে নাফিসা ছোট ছোট আটা কিন্তু রুটি বানায় বানায় পাতিলের সাথে লাগাই দিচ্ছে। আর আমি কি করলাম, আটাটাকে সুন্দর করে রোল করে চারপাশে দিয়ে দিলাম যাতে ভাপটা না বের হয়ে যায়। আমরা এখন ঘড়ি দেখব, ঘড়ি দেখে টাইম দেখে ঠিক টাইম মতোই আমরা খুলবো।
নাফিসা গোল গোল রুটি বানাই যাচ্ছে বানাই যাচ্ছে, এগুলো মনে হয় ও খাবে, ওর প্ল্যান। তো এখন বাজে আটটা বিশ বাইশ বাজে, সাড়ে আটটা বাজে নাই। তো আমরা চুলা মিডিয়াম প্রথমে হাই হিটে দিছি, এরপরে মিডিয়াম আছে দিয়ে দিলাম প্রায় দুই ঘন্টা। এখন বাজে সোয়া দশটা রাত। তো রাত সোয়া দশটা মানে দশটা বিশ, মানে ঠিক দুই ঘন্টা আমরা রেখেছি। এবার ডাইনিংয়ের উপরে নিয়ে আসলাম। এবার চাকু দিয়ে ঢাকনাটা খুলছি, মানে আটা কাটতেছি। আর নাফিসার রুটি কিন্তু মোটামুটি হয়ে গেছে, ছোটো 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 রুটি। ওয়াও, আলহামদুলিল্লাহ। তো তৈরি হয়ে গেল আমাদের খাসির মাংসের ঝাল ঝাল তরকারি। তো আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছে। তো এখন আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো রাতের খাবারটা। এই তো নাফিসা বসে গেছে, হাড্ডি চাবানো শুরু করে দিছে। খাসিটা তো খুব ছোট ছিল, খুব সিদ্ধটা খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, খুব মজা হয়েছে। সবাই একসাথে আমরা খাওয়া দাওয়া করলাম। এই তো রাতে প্রায় এরকম অনেকেরই বাসায় মনে হয় এই ঝামেলাটা হয়, এটা খাবো সেটা খাবো আর সেটাই তৈরি করে দিতে হয়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।